হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে কথা বলবো শিলাজিত শিলাজিত ক্যাপসুল, যেটা লিফোর্ড কোম্পানি বানিয়ে থাকে, এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওটি স্পেশালি কিন্তু এটা সম্পূর্ণ প্রাপ্তবয়স্কদের জন্য এবং স্পেশালি এটা যারা যাদের যৌন ক্ষমতা কম এবং যাদের স্ট্যামিনা লেভেল একদম কমে গেছে তাদের জন্য স্পেশালি ভিডিওটি। তো বন্ধুরা, যারা অপ্রাপ্তবয়স্ক বা আঠারো বছর নিচে তারা কিন্তু ভিডিওটি স্কিপ করে যাবেন এবং যারা প্রাপ্তবয়স্ক তারা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলেই কিন্তু শিলাজিত সম্বন্ধে একটা পূর্ণাঙ্গ ধারণা আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, শিলাজিত কী, শিলাজিত কীভাবে তৈরি হয় এবং কীভাবে কার্যকারিতা, এর কিন্তু বহু যুগ ধরে কিন্তু এই শিলাজিত কিন্তু চলে আসছে। শুধু যে আজকে থেকেই না, শিলাজিত এটা কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে। এটা একটা এমন একটি যে বস্তু বা এমন একটি উপাদান, একটা উদ্ভিজ্জ বা প্রাণীজ যে বহু যুগ ধরে যেটা কিন্তু পার্বত্য দেশে, হিমালয়ের পার্বত্য দেশে কিন্তু এটা তৈরি হয় এবং বিভিন্ন ধরনের উদ্ভিদ বা বিভিন্ন ধরনের প্ল্যান্ট থেকে কিন্তু যেসব ধ্বংসাবশেষ, যা যে সমস্ত উদ্ভিদ কিন্তু ধ্বংস হয়ে কিন্তু প্রকৃতির কোলে পড়ে গিয়ে বা প্রকৃতির মাটিতে মিশে গিয়ে পার্বত্য এলাকায় কিন্তু এটা তৈরি হয়। তো এর কার্যকারিতা কিন্তু একটা সাগরের সমান কিন্তু বলে শেষ করা যায় না। তো আজকে স্পেশালি কথা বলবো লিফোর্ড কোম্পানি কিন্তু এই শিলাজিত বানিয়ে থাকে। তো এই শিলাজিত কিন্তু বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন নামে কিন্তু তৈরি করে থাকে। তো শিলাজিত এই নয় যে একেবারে খেয়ে নিলেই যে আপনার যে যৌন চাহিদা বা যৌন ক্ষমতা যেগুলি একেবারে ধ্বংস বা আপনার শরীরে একদম শেষ হয়ে গেছে সেটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি করবে তৈরি করে দেবে। শিলাজিত এমন একটি বস্তু বা এমন একটি উপাদান যেটা আপনার ধরুন একটা শরীরের যে ইমিউনিটি বা একটা পাওয়ার, যেটা যৌন পাওয়ার হোক বা স্ট্যামিনা হোক, যেটা ধরুন টেন পার্সেন্ট আছে সেটা কিন্তু আরও ফিফটি পার্সেন্টে কিন্তু বাড়িয়ে দেবে, বা আপনার ধরুন এটা ফিফটি পার্সেন্ট আছে সেটা কিন্তু তার চার গুণ বা পাঁচ গুণ কিন্তু বাড়িয়ে দেবে। তাই বলে একেবারেই যে আপনার শরীরে একদম সমস্ত ক্ষমতা নিস্তেজ হয়ে গেছে তারপরে কিন্তু কাজ করবে এরকম না। এটা একটা সলিউশন এবং এটা আপনারা বিভিন্ন কোম্পানি নিতে পারেন। তো এটা কিভাবে খাবেন, কিভাবে খেলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন তার কিন্তু সম্পূর্ণ বিস্তারিত তথ্য। এবং আজকে কথা বলবো যেটা লিফোর্ড কোম্পানি বানিয়ে থাকে সেই শিলাজিত নিয়ে কথা বলবো। এটা একটি কিন্তু ট্যাবলেট ফর্মে হয়ে থাকে। তো বন্ধুরা, এটা হান্ড্রেড পারসেন্ট কিন্তু এটা ন্যাচারাল শিলাজিত এবং এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু লিফোর্ড কোম্পানি এই ট্যাবলেটটি বানিয়ে থাকে। রিডিউস সিমটমস অফ ফ্যাটিক, যেটা আপনাদের শরীরের মধ্যে যে অবসাদ বা একটা অবসন্নতা শরীরের মধ্যে সেটাকে কিন্তু এটা কমিয়ে দিয়ে থাকে এবং যে শরীরের স্ট্রেংথ বা শক্তি এবং স্ট্যামিনা, যে শরীরের শারীরিক যে চাহিদা এবং শারীরিক যে ক্ষমতা, ভিতর থেকে যে ক্ষমতা এবং যে বোন বোন স্ট্রেংথ বা একটা হাড়ের শক্তি, যে সমস্ত কোষ সেল ড্যামেজ হয়ে যাচ্ছে এবং হাড়ের যে সমস্ত যে ক্যালসিয়ামজনিত সমস্যা এবং হাড়ের যে ক্ষয় হয়ে যাচ্ছে সেই সমস্ত দিক দিয়ে এটা কিন্তু শারীরিক যে চাহিদাকে পূরণ করে থাকে। শরীরের বিভিন্ন ধরনের পুষ্টি, যে সমস্ত ভিটামিন আমরা বিভিন্ন ধরনের ভিটামিন খেয়েও যেগুলি পাওয়া যায় না সেটা কিন্তু শিলাজিতের মাধ্যমে আমরা পেতে পারি। শিলাজিতে সেটা ভরপুর থাকে এবং এটা সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক একটা উদ্ভিদ দিয়ে কিন্তু তৈরি, সেই কারণে এর সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া একদমই কম হয়ে থাকে। তো বন্ধুরা, এই শিলাজিত আপনারা কীভাবে গ্রহণ করবেন, এটা যেহেতু ক্যাপসুল আকারে, এর মধ্যে ষাটটি ক্যাপসুল থাকে একটি ফাইলে এবং এটা লিফোর্ড কোম্পানি বানিয়ে থাকে। এবং যে সমস্ত পুরুষদের কিন্তু যে টেস্টোস্টেরন লেভেল একদম কমে গেছে, যে কারণে কিন্তু শারীরিক মিলনে অক্ষমতা এবং যে যৌন মিলনের অক্ষমতার জন্য কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য কিন্তু এই শিলাজিত ক্যাপসুলটি, ট্যাবলেটটি এটা বিশেষ করে এটা কিন্তু লিফোর্ড কোম্পানি বানিয়ে থাকে। এটা আপনারা গ্রহণ করতে পারেন এবং এর গ্রহণ করার যে পদ্ধতি সেটাও আপনাদেরকে বলে রাখি। এটা কিন্তু এক থেকে দুটো করে ট্যাবলেট কিন্তু আপনারা দিনে দুবার দুধ অথবা জলের সাথে কিন্তু খেতে পারেন। তো বন্ধুরা, এটা কী কী কাজ করে থাকে? এনহ্যান্স স্ট্রেংথ, শক্তিকে বৃদ্ধি করে বৃদ্ধি করে অ্যান্ড স্ট্যামিনা, এবং শরীরের যে স্ট্যামিনা ভিতর থেকে যে দুর্বলতা সেটাকে শেষ করে দিয়ে কিন্তু আপনার যে বিভিন্ন কর্মক্ষমতাকে কিন্তু বৃদ্ধি করে থাকে। রিডিউস স্ট্রেস লেভেল এবং যে চিন্তাভাবনা বা শরীরের অক্ষমতাকে কিন্তু একেবারে কমিয়ে দিয়ে থাকে। বুস্ট এনার্জি এবং যে শারীরিক যে এনার্জি, যে চাহিদা এবং যে শক্তিকে বৃদ্ধি করে থাকে। ইমিউনিটি বা শরীরের যে রোগ প্রতিরোধ করার ক্ষমতাকেও কিন্তু এটা বেরিয়ে একেবারে বাড়িয়ে দিয়ে কিন্তু ধীরে ধীরে কিন্তু সমস্যা কিন্তু ভিতর থেকে গভীর থেকে ঠিক করে থাকে। তো অবশ্যই এর যে পূর্ণাঙ্গ কোর্স আপনারা অবশ্যই তিন তিনটি ফাইল কিন্তু যত কম হোক ম্যাক্সিমাম আপনারা খেলে একটা ভালো রেজাল্ট পেতে পারেন, একটা ভালো পারফরমেন্স কিন্তু আপনারা শরীরের মধ্যে আনতে পারবেন এবং যেটা সাংসারিক জীবনে, বিশেষ করে বৈবাহিক জীবনে বা শারীরিক যে মিলনের ক্ষেত্রে কিন্তু আপনারা একটা ভালো পারফরমেন্স বা একটা ভালো কিন্তু একটা সম্পর্ক উন্নতির জায়গায় কিন্তু আপনারা যেতে পারবেন। এবং এটা কি এমআরপি বা এর যে প্রাইস সেটা একটু আপনাদেরকে দেখিয়ে রাখি। দেখতে পাচ্ছেন এটা প্রাইস কিন্তু তিনশো পঁচাত্তর টাকা হয়ে থাকে ষাটটা ক্যাপসুল বা ষাটটি ক্যাপসুল থাকে। তো এটা আপনারা চাইলে যে কোনো দোকান বা ফার্মেসি অথবা যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে কিনতে পারেন। এবং এটা যেহেতু পাহাড়ি এলাকায় পাওয়া যায়, তো আপনারা এর যে গুণাগুণ কিন্তু বহু ব্যাপক পরিমাণ ছড়িয়ে আছে। বিভিন্ন কোম্পানি কিন্তু এটা কিনে থাকে, কিনে কিন্তু যে যার ব্র্যান্ড দিয়ে তৈরি করে এবং এটা পাউডার আকারেও তৈরি হয়ে থাকে, ক্যাপসুল আকারে তৈরি হয়ে থাকে, লিকুইড আকারে তৈরি হয়ে থাকে, বিভিন্ন ফর্মে তৈরি হয়ে থাকে। তো আজকে আমি কথা বললাম আজকে এই বিশেষ করে এই ট্যাবলেটটি, এটা ষাটটি ট্যাবলেট থাকে এবং এটা যারা ব্যবহার করেছে তারা কিন্তু জানেন এর কার্যক্ষমতা খুবই ভালো। এবং বিশেষ করে বৈবাহিক সম্পর্ক এবং যারা এই সম্পর্কের দিক দিয়ে যাদের শরীর কিন্তু নিস্তেজ হয়ে গেছে, যাদের কিন্তু একদম এক মিনিট বা দু মিনিটের বেশি কিন্তু স্থায়িত্ব হয় না, সেক্ষেত্রে কিন্তু এটা টাইমিং বৃদ্ধি করে থাকে এবং যে শরীরের মধ্যে যে ব্লাড ফ্লো, রক্ত চলাচলকে কিন্তু বহুত ব্যাপক পরিমাণ বৃদ্ধি করে, যে কারণে কিন্তু যে আপনার যে শারীরিক মিলনের ক্ষেত্রে বা সহবাসের ক্ষেত্রে কিন্তু এটা খেলে খুব ব্যাপক ভালো কাজ দিয়ে থাকে। তো আপনারা অনায়াসেই কিন্তু এর একটি ফাইল কিন্তু আপনারা ব্যবহার করে দেখতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই আপনারা উঠে উঠে তিন থেকে চারটি ফাইল ব্যবহার করবেন। এবং এই ভিডিওতে যদি কোনো রকম জানার থাকে শিলাজিৎ সম্পর্কে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।